নমস্কার, এই মুহূর্তে আমি আছি প্রদীপ রুদ্রপালের উল্টোডাঙা স্টুডিওতে। প্রদীপ রুদ্রপাল প্রথিতযশা শিল্পী। আজকে উল্টো রথ, কর্মব্যস্ততা তুঙ্গে, কিন্তু প্রদীপ দার এখানে কর্মব্যস্ততা থাকে সারা বছর। দুর্গাপুজো পরে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো হয়ে যাওয়ার পরেই পরের মরশুমের কাজ তিনি শুরু করে দেন। বায়না আসুক কি না আসুক সেদিকে তাকান না। আমরা দেখেছি একাধিক পুজো কমিটির এতটাই আস্থা এবং এতটাই আত্মিক যোগাযোগ প্রদীপদার সাথে, প্রদীপদা নিজের মতো কাজ শুরু এগোতে থাকেন। পরবর্তীকালে অফিসিয়াল বায়না হয় প্রদীপদার, এবং প্রত্যেক বছরই কলকাতা শহরে বড় বড় পুজো কমিটি আরেকটি মুকুট সংযোজিত হচ্ছে প্রদীপদার। আমরা সেই জেনে নেব আসন্ন দুর্গাপুজো এবং কালী পুজোয় প্রদীপদার সেই কর্মব্যস্ততার কথা। প্রদীপদা, এবার নতুন কি এলো আপনার মুকুটে?
নতুন তো আমার নেয়া, প্রথমত নতুন আমার নেওয়ার স্কোপ থাকে না।
গতবার পাঁচ সার্কাস, হ্যাঁ,
আমার থেকে যারা নেয়, আমি সিক্সটি মানে ষাটখানা ঠাকুর করি প্রত্যেক বছর, তো ষাট জনের মধ্যেই ব্যাপারটা সীমাবদ্ধ থাকে, খুব এদিক ওদিক হওয়ার চান্স থাকে না। ওই জন্য আমি নতুন করে নেওয়াটা আমার পক্ষে একটু মানে কষ্টকর ব্যাপার হয়। এবার অনেক এতে বাবুবাগান
মানে এই ষাটটা কি দুর্গাপুজো?
ষাটটা দুর্গাপুজোই কলকাতার নাম নাম নামি দামি ক্লাব, কিন্তু কলকাতার বাইরেও আমার যায়, আমার শিলিগুড়িতে যায়, দিল্লিতে যায়, বম্বেতে যায়, সব মিলিয়ে আমি ষাটটার বেশি আমার যে পরিসর, তাতে ষাটটার বেশি ঠাকুর করা আমার পক্ষে সম্ভব হয় না, টোটাল যা টিম ওয়ার্ক আছে সব মিলিয়ে।
হুম।
তো ওই জন্য আমি ওর মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই। তো এবছর নতুন করে অ্যাডিং অ্যাড হয়েছে আপনার বাবুবাগান সার্বজনীন। তো ওদের থিমের পুজো, যদি ওটা সাবেকি পুজো আগে প্রথমত করতো, তো ইদানিং ওরা থিমে কনভার্ট করেছে। তো এবছর ওদের থিমের উপর পুজো হচ্ছে, থিম ওখানকারই এক কোনো মহিলা করছেন ওনাদের ক্লাবে, তো উনি যেভাবে বলেছেন সেভাবেই তার প্রতিমা তৈরি হচ্ছে।
আর অন্য পুজোর মধ্যে শ্রীভূমি আছে, পার্ক সার্কাস আছে, দেশপ্রিয় পার্ক আছে,
এগুলো তো যা যেগুলো যেগুলো করছে প্রত্যেক কটাই আছে।
আর উত্তর কলকাতা এবং হাওড়ায় স্বামীজি সংঘ,
উত্তর হাওড়ায় স্বামীজি সংঘ আছে, ব্যাট্টা সম্মিলনী আছে, তারপর আবার ধরুন ষষ্ঠীতলা বারোয়ারি আছে। মানে এত ঠাকুর না, সবাই নাম করে করে বলাও সম্ভব নয়। আর এছাড়া তো কালী ঠাকুর আছেই, মানে কালী প্রতিমা আমি বড় বড় করি। প্রথম কথা, দুর্গাপুজো চলে যাওয়ার পরে আমি কালী প্রতিমা শুরু করি। তো আমি যে ধরনের কালী প্রতিমা করি আর যাদের দিই তারা এতটাই মানে স্যাটিসফাইড হয়, আমি সেই ঠাকুরগুলো আবার তখন থেকেই করতে শুরু করে দিই। তো আমার ওনাদের বলার অপেক্ষা রাখে না, আমি জানি যেহেতু আমি ভালো কাজ দিই তারা আমার কাছে আসবেই, তো ওই আশা নিয়েই আমি করতে করতে করে রাখি। আর আজ পর্যন্ত কোনোদিন বিফলে যায়নি। তো প্রত্যেকবারই আমি ওই আদি বালিগঞ্জ যেটা পুজো হয় গোল পার্কে, সেটাই প্রত্যেক বিগত প্রায় আপনি ধরুন আট ন বছর ধরে তো করছি।
গোলপার্ক, গোলপার্কের আগে
তার প্রত্যেক বছর চেষ্টা করি বা অভিনব কিছু করার, আর এক এক বছরের সঙ্গে প্রত্যেক বছর প্রত্যেক বছর তফাৎ থাকে, মানে একই ধরনের ঠাকুর বা একই ধরনের আমি করি না, চেষ্টা করি অন্য মাত্রায় ব্যাপারটাকে নতুন কিছু সংযোজন করে একটা উচ্চ মার্গে যাতে উচ্চ মার্গে যাতে নিয়ে যাওয়া যায়, ছোঁয়া থাকে।
সেটা আমরা দেখেছি, প্রত্যেকবারই একটা আলাদা ছোঁয়া থাকে।
আর এবছর তো ব্যতিক্রম হবে না।
আর কালী ঠাকুর আপনার যুবশ্রী,
কালীগঞ্জ যুবশ্রী আছে আপনার আবির বিশ্বাস এন্টালিতে একটা হয়, প্লাস আপনার লাস্ট ইয়ার রাজারহাটের দিকেও একটা গিয়েছিল, ওই ঠাকুরটা এবছর আমি করিনি, কেন ওদের আমি থিমের পুজো করছি এবার, তো ওই জন্য থিমের বেশি ঠাকুরটা তৈরি হবে।
আর বিশেষ অনেক ধন্যবাদ প্রদীপ দা এই কর্মব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।
এবং আগামী কি কি চমক থাকতে চলেছে প্রদীপ রুদ্র পালের পক্ষ থেকে আগামী দুর্গাপুজো এবং কালী পুজোতে তার একটা ঝলক পাওয়া গেল। এরপরে আরো যত দিন যাবে, আজকে উল্টো রথ, এরপর আস্তে আস্তে আরো আমার তার কাজের পরিধি সীমানা ব্যাপ্তি হবে এবং আমরাও আস্তে আস্তে আপনাদের সেই আপডেট দিয়ে যাব।